আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন পুরুষ থেকে, তার স্বামী থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিতাসকুনু ইলাইহা, যাতে করে একজন পুরুষ শান্তি অনুভব করতে পারে তার স্ত্রীকে কাছে পেয়ে, তার স্ত্রীর সাথে চলাফেরা করে একজন পুরুষ যাতে করে মানসিক প্রশান্তি পায়। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, যেন তাদের মধ্যে ভালোবাসা, তাদের মধ্যে দয়া, তাদের মধ্যে প্রেমাস্পদ যেন তৈরি হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আর আপনার হাত থেকে আল্লাহ পাক আমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এটি আল্লাহ বলছেন যে এটি একটি নিদর্শন, আল্লাহর সৃষ্টির মধ্যে অন্যতম একটা নিদর্শন হলো তোমার স্ত্রীকে তোমার থেকে আল্লাহ বানিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন, এই বাঁকা হাত থেকে আমাদের স্ত্রীগুলোকে আল্লাহ পাক বানিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই জন্যই বলেছেন, তোমাদের স্ত্রীদেরকে তোমরা বেশি সোজা করতে যেও না। যদি বেশি সোজা করতে যাও, বাঁকা জিনিস বেশি সোজা করলে ওইটা কি থাকবে না ভাঙবে? ভেঙে যাবে। যেটা বাঁকা জিনিস ওইটাকে বেশি সোজা করতে যাবেন না। এজন্য স্ত্রীদের সাথে কোমল আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। কিন্তু স্ত্রীদের স্ত্রীদেরকে একেবারে সোজা চলতে দিবেন না, কারণ যদি একেবারে সোজা করতে যান তাহলে ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি হবে। আজকে ঘরে ঘরের মধ্যে অশান্তি যত বেশি, আজকে ঘরে ঘরের মধ্যে অশান্তির কোনো শেষ নাই। এর অনেকগুলো কারণ, এর অনেকগুলো কারণ। কারণ আমাদের মধ্যে সন্দেহটা বেশি, স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহটা বেশি আছে না নাই? অনেক বেশি সন্দেহ। স্ত্রী স্বামীকে সন্দেহ করে, স্বামী স্ত্রীকে সন্দেহ করে, এরপরে কেউ কাউকে ছাড়তে চায় না, কেউ কাউকে ছাড় দিয়ে চলতে চায় না। এই জন্যই অধিকাংশ তালাকগুলো সংগঠিত হচ্ছে, ঠিক কিনা? এই জন্য অধিক হারে সমাজের মধ্যে দেখবেন শুধু তালাক আর তালাক। তালাকের হার আগের চেয়ে কমছে না বাড়ছে? অনেক হারে বেড়ে গেছে। আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমান অধিকার দান করলেন। অর্থাৎ অধিকারের ক্ষেত্রে, কর্তব্যের ক্ষেত্রে দুইজনেরই সমান। সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বামী স্ত্রীর কর্তব্য হক সমূহ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্ত্রীদের জন্য রয়েছে তাদের স্বামীদের প্রতি কতিপয় হক এবং এবং স্বামীদের প্রতি রয়েছে স্ত্রীদের কতিপয় হক। স্বামীদেরও কিছু হক আছে, স্ত্রীদেরও হক আছে। কেবল আপনি পুরুষ হইছেন, আপনি এই আয়াত বলেন আর রিজালু আলান নিসা, আপনি বলেন আল্লাহ পুরুষদেরকে নারীদের নেতা বানিয়েছেন, এটা তো ঠিক আছে, কিন্তু আপনি এই কথা বলে নারীকে একটা বান্দি বানিয়ে রাখেন, একটা বন্দি বানিয়ে রাখেন, একটা চাকরানি বানিয়ে রাখেন, এটা ইসলাম আপনাকে দেয়নি। কথা কি বুঝতে পেরেছেন? আমরা একেবারেই নারীর প্রতি আমাদের অনেক জুলুম হয়ে যায়। একটা নারী, আপনি সকালবেলা ঠিকই ঘুমিয়ে আসেন ফজরের পরে, ফজরের নামাজ পড়ে আপনি ঘুমিয়ে আসেন, আপনার স্ত্রী যদি ঘুমাই থাকে ওই ঘরে আর নাস্তা খাওয়া লাগবে না, কতক্ষণ না। আপনার স্ত্রী যদি ঘুমিয়ে থাকে ওই ঘরের মধ্যে দেখবেন বাচ্চাগুলো তারা কান্না শুরু করে দিবে, তাদের খাবারের সময় মতো তাদেরকে খাবার বন্টন করে দিতে হবে। আবার যখন জোহরের উক্ত হয়ে যায় তখন বাচ্চাগুলোকে গোসলের ব্যবস্থা করতে হবে। আমি আর আপনি কোনোভাবে নিজে গোসল করে নিজের জামা কাপড় পর্যন্ত বাথরুমের মধ্যে গোসলখানার মধ্যে রেখে চলে আসি, কিন্তু আমাদের স্ত্রীরা তারা শুধু নিজের জামা কাপড় নয়, বাচ্চাগুলোর খাতা বালিশ পর্যন্ত ধোয়া লাগে, এরপরে স্বামীরটা করা লাগে, এরপরে সারাদিন তারা রান্না করেন, কত কষ্ট স্বীকার করে আপনার সংসারটাকে তারা গুছিয়ে রাখেন। এই জন্য তাদের কৃতজ্ঞতা প্রকাশ করার কথা আল্লাহ পাক কোরআনে বললেন, খবরদার এককভাবে শুধু তোমাকে তোমাকে অধিকার তোমাকে অধিকার দেওয়া হয়নি, নারীকে যেমন তোমার প্রতি অধিকার আছে, আবার স্ত্রীর প্রতিও স্বামীর অনেক অধিকার আছে। কথাই বুঝতে পেরেছেন?